হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Migration Connect থেকে আমি সিনিয়র কনসালটেন্ট আলামিন বলছিলাম। আপনি কি উন্নত জীবনযাপনের আশায় মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরবে পাড়ি জমাতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমরা সরকারি লাইসেন্সপ্রাপ্ত আরএল ভুক্ত ম্যান পাওয়ার রিক্রুটিং এজেন্সি। আমরা বৈধভাবে সরাসরি কোম্পানির মাধ্যমে man power work permit visa দিয়ে থাকি। আমাদের কাছে সৌদি আরবের নামি দামি কোম্পানি এবং প্রতিষ্ঠানের ভিসা অ্যাভেলেবেল আছে। কাজের ধরনগুলো হচ্ছে electrician, carpenter, painter, tiles mason, petrol pump worker, waiter. এক্ষেত্রে আপনার বেতন হবে এক হাজার থেকে পনেরোশো রিয়াল। ডিউটি টাইম হচ্ছে আট ঘন্টা, এছাড়াও ওভার টাইম করতে পারবেন। কোম্পানির সুযোগ সুবিধাগুলোর মধ্যে রয়েছে আকামা, থাকা খাওয়া, ইন্স্যুরেন্স, সবকিছু সুবিধা কোম্পানি দিয়ে থাকবে। তাই আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা Migration Connect, Tower A, level nine, road number সতেরো, হোল্ডিং তেরো, বনানী, সি বাই এ, ঢাকা।